আর ডিসেম্বরে শুরু সময়টা যেন এক নরম মায়াবী দৌড় গোড়া পুরোনো দিনের ক্লান্তি ধীরে ধীরে মিলিয়ে যায় আর সামনে এসে দাঁড়ায় নতুন আলোর এক শান্ত সকাল যে কষ্টগুলো ছিল সেগুলোকে বিদায় জানিয়ে আমরা একটু সুস্থ নিঃশ্বাস ফেলি

এটা সব মাদের মধ্যে হয়ে থাকে প্রথম প্রথম পেট করে পরবর্তীতে ঠিক হয়ে যায় ইনশাল্লাহ তোমারও ঠিক হয়ে কিছুদিন ধৈর্য ধরে থাকো আমরা তো আসি যদি কখনো তোমার ট্রিটমেন্টের প্রয়োজন হয় আমরা সঙ্গে সঙ্গে দিব আর তোমার সম্পূর্ণ রেস্টে থাকতে হবে তোমার বরকে বলে দিয়েছি যাতে তোমায় সব সময় হাসি খুশি রাখে তরি চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানালো ডাক্তাররা আরো কিছু আলোচনা করে সব রিপোর্ট দেখে ওষুধ করে দিল খাবার নিয়ে কোনো টেনশন নেই আলহামদুলিল্লাহ সে সব খেতে পারে ডক্টররা আরো কিছু আলোচনা করে চলে যায় তাদের এটাই কাজ জয় একটু রাত করে আসে প্রায় নয়টা দশটার দিকে এখন নাজমা চৌধুরী আসে বিদায় জয় একটু অফিসের কাজে মনোযোগ বিশেষ যাতে কোনো কাজ পড়ে না থাকে পরবর্তী সময় প্রচুর টাইম তরীকে দিতে হবে তাই সে কোনো কাজ ফেলে আর রাখবে না হয় জান্নাতের কাছে জয় একবার রুমটার চারপাশে চোখ বুলিয়ে নিল সম্পূর্ণ রুমটা ফাঁকা সঙ্গে সঙ্গে জয়ের পুরো শরীরটা মনে হয় রক্তশূন্য কলিজাটা পর্যন্ত কেঁপে উঠল। মনে পড়ে গেল ডাক্তারদের কথা বেবির জন্ম দেওয়ার সময় যদি তরি কিছু হয়ে যায় না সে আর ভাবতে পারলো না সম্পূর্ণ শরীর ঘেমে উঠলো দ্রুত কাছের ব্যাগটা টেবিলের ওপর রেখে কোটটা খুলে সুরে মারল ফ্রেশ না হয়ে খুঁজতে লাগলো তরিকে একটা রুমের পাশের রুম থেকে তরির আর জান্নাতের হাসি শব্দ আসছে জয় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে জান্নাতের রুমের কাছে গেল তোরই একটা কণ্ঠস্বর ভেসে আসলো আমার আর বউ সাজা হলো না আগে অনেক শখ ছিল কিন্তু এখন লজ্জা লাগে ভাবতে জানিস বউ সাজা প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন জানিস আমি তো বিয়ে করব বউ সাজার জন্য জান্নাত বলে হেসে উঠলো তুই বউ সাজলে তোকে অনেক সুন্দর লাগবে জান্নাত আসা জান তুই বউ সাজলে কি পড়লি হয় শাড়ি না লেহেঙ্গা একটা লাল শাড়ি শ্বাস থাকতে খুব সিম্পল শুধু শাড়িটা পরলেই হবে তোকে আর সাজা লাগবে না জান তাতেই তুমি পরি আমি তোকে একদিন সাজিয়ে দেব দেখব শাশু কীরকম রিয়েকশন দেয় এখন না লজ্জা লাগে জয় দরজার কাছ থেকে সব শুনল সে যে পায়ে এসেছিল সে পায়ে আবার চলে গেল নিজের রুমে একটা মুসকে আসি দিয়ে জয় রুমে গিয়ে ঠোঁটে একটু হাসি এনে মনে মনে ভাবে বইয়ের নাকি বহু সাজার অনেক ইচ্ছে ছিল বাবা যায় ওকে বউ সাজা অবস্থায় দেখলে বিয়েতে তাহলে কি নিজেকে কন্ট্রোল করা যাইতে পাঁচ ছয় দিন বাসর রাতেই তো জিন্দাবাদ হতো এ তো ভাবতেই নিজের কন্ট্রোল হারাতেছি এখন বইয়ের কাছে যাওয়া যাবে না কি জ্বালা জয় এসব ভাবতে ভাবতে ড্রেস চেঞ্জ করে ওয়াশরুমে গিয়ে গোসল করলো সে ওয়াশরুম থেকে বের হলো একজন আসে কপি দিতে জয় হাতে নিয়ে বললো কি গিয়ে বলেন আমি এসেছি কাজের মেয়েটা কণ্ঠস্বর নিচু করে বলল ঠিক আছে স্যার কিছুক্ষণের মধ্যে তরি আসলো জয় পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো পায়ে জুতা থ্রি পিস সোয়েটার পরে নাই চাদর দেওয়া মাথায় কন্যা পেঁচানো একটা নিঃশ্বাস ফেলে কফির মগটা টি টেবিলে রেখে সোফায় বসা থেকে উঠে দাঁড়ালো তরির সামনে সোয়েটার গিয়ে বলল শুধু আমি আজকে ছিলাম না তাই তুমি সোয়েটার পরো নাই কেন নিজের প্রতি তুমি এতটা অবহেলা করো বলতে বলতে জয় সোয়েটারটা পরিয়ে দিল তরিকে তরি সুপসাপ শুনে মাথা নিচু করে বিড় বিড় করে বললো আজকে আমাকে বেশি ঠান্ডা লাগছে না তাই তার পরি নাই আমি জানি ঠান্ডা কীরকম পড়ছে জয় মুখে কঠোর ভাব ধরে দাঁড়িয়েছিল কিন্তু তরির চোখের ভঙ্গিটা যেন সে গম্ভীর্য বেদ করে ফেললো ধীর পায়ে সে জয়ের দিকে এগিয়ে এলো জয় বু কুচকে অবাক হয়ে তাকায় কিছুটা পিছিয়ে যেতে চাইতেও তরি আর কোনো দ্বিধা না করে হঠাৎ এগিয়ে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে মুহূর্তে জয়ের পুরো শৈল থমকে যায় হাত পা অরাস নিঃশ্বাস আটকে থাকা অবস্থা এই প্রথম তরি তাকে নিয়ে ইচ্ছায় জড়িয়ে ধরছে তরির মাথা আস্তে করে জয়ের বুকের ঠেকে যেতেই জয়ের বুকে ধুকপুখানি আরও জোরে বাঁচতে থাকে চারপাশের শব্দ যেন মিলিয়ে যায় শুধু দুজনের নিরবতা আর বুকের ভেতর জমে থাকা অনুভূতিগুলো তরির এই আচরণে অবাক হলেও সেই আলিঙ্গনের উষ্ণতা আলাদা একটা শান্তি শরী জয়কে একটু শক্তভাবে ধরে মাথা বুকে থাকতে ঠোঁটে হাসি এনে বলল আপনি গায়ে দিয়ে দিলে একটা শান্তি পায় আমি নিজে দিলে সেটা পাই না এটা আপনার দোষ আপনি এটার অভ্যাস করছেন এ বিষয়ে আমি নির্দোষ জয় আরও একটু কাছে আসে যতটা কাছে এলে দুজনের নিঃশ্বাস একসাথে মিশে যায় জয় চোখ বন্ধ করে একটা গম্ভীর নিঃশ্বাস ফেলে এই শান্ত রাত এই নিরবতা আর তরি এত কাছাকাছি থাকা সব মিলিয়ে তার ভেতরের একটা অদ্ভুত প্রশান্তি নেমে আসে জয়ের হাত নিজে থেকেই তরির কাজ জড়িয়ে ধরে জোর নয় চাপ নয় এবং অনেক দিনের সেনা কাছে টেনে নেওয়া জয় ধীরে বলে তরি আজ একটু তোমার কাছে যেতে ইচ্ছে করছে তরি লজ্জায় অন্যদিকে তাকায় এই তাকালে রাত যেন স্থির হয়ে যায় দুজন দাঁড়িয়ে থাকে কথা নেই তারা নেই নাটকীয়তা নেই জয় নির্দুৎ শব্দে তার কপালে ছুইয়ে দেয় শব্দহীন আশ্বস্ত করা একটা স্পর্শ তরির পে রাখে তারপর জয়ের বুকে মুখ গুঁজে ফেলে রাতের আলো ঘরে ছইয়েও আসে জয় ধীরে ধীরে তরির হাত ধরে তাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দেয় তরি চোখে একটু লাজ একটু ঠোঁটে হাসি সে ঝুঁকে আসে জয়ের দিকে মাথা তার বুকে রাখে জয় আঙুলগুলো আলতো করে তার চুলের মধ্যে ঘষে চোখে গভীর মমতা দুজনে নিঃশ্বাস মিশে যায় একে অপরের সঙ্গে শব্দহীন হাতগুলো আলতো চাপের সঙ্গে জড়িয়ে থাকে শৈলের উষ্ণতা একে অপরকে শুয়ে যায় রাত্রে তাদের দুজনের জন্য থমকে থাকে শুধু কাছাকাছি থাকা নিঃশব্দে মিলনের স্পর্শ গল্প এক সন্ধ্যাময় প্রেম